এদিকে মালদায় তৃণমূল নেতা বাবলু সরকার খুনে আত্মসমর্পণ মূল অভিযুক্তের। মালদা আদালতে আত্মসমর্পণ বাবলু যাদবের। সূত্রের খবর, প্রায় সাত মাস বিহারে গা ঢাকা দিয়েছিল বাবলু। বাবলুর খোঁজ পেতে দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। আবারও জানাবো, মালদায় তৃণমূল নেতা বাবলা সরকার খুনে আত্মসমর্পণ অভিযুক্তের। মালদা আদালতে আত্মসমর্পণ বাবলু যাদবের। সূত্রের খবর, প্রায় সাত মাস বিহারে গা ঢাকা দিয়েছিল বাবলু। বাবলুর খোঁজ পেতে দু লক্ষ টাকা পুরস্কারও ঘোষণা করেছিল পুলিশ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, রীতিমতো সাত মাস বিহারে গা ঢাকা দিয়েছিল এই বাবলু যাদব, হঠাৎ করে আত্মসমর্পণ কেন করলো?
দেখো, এটা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ তোমাকে জানাবো যে বাবলা সরকার খুনের ঘটনায় আগেই গ্রেপ্তার করা হয়েছিল সাতজনকে, কিন্তু এই খুনের ঘটনায় যে মূল দুই অভিযুক্ত ছিল কৃষ্ণ রজক এবং বাবলু যাদব, এই দুজন কিন্তু ঘটনার পর থেকে পলাতক ছিল এবং জেলা পুলিশ এই দুজনের সন্ধান পেতে রীতিমতো তাদের জেলা পুলিশের যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন এলাকায় পোস্টার দিয়ে দু লক্ষ টাকা করে চার লক্ষ টাকা পুরস্কার পর্যন্ত ঘোষণা করেছিল। এবং এই ঘটনার মানে এই পোস্টার দেওয়ার পর, অর্থাৎ বাবলা সরকার খুনের ঘটনার পর চার মাস পর কৃষ্ণ রজককে বিহার থেকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু এই যে বাবলু যাদব, সেই বাবলু যাদব কিন্তু পলাতক ছিল। কিন্তু আজকে হঠাৎই দেখা গেল যে মালদা জেলা আদালতে এসে আত্মসমর্পণ করেছে বাবলু যাদব। কেন এই আত্মসমর্পণ, কেন পুলিশের সন্ধান পেল না সাত মাস পরও, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং তার পাশাপাশি তোমাকে এটাও জানাবো যে দু তারিখের সকাল, অর্থাৎ জানুয়ারি মাসের দু তারিখের সকালে একেবারে নৃশংসভাবে জেলার তৃণমূল নেতা, বর্ষিয়ান তৃণমূল নেতা, তৃণমূল কাউন্সিলর, মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ছিলেন এই বাবলা সরকার, যাকে নিজের এলাকাতেই, মহানন্দা পল্লী এলাকায় নিজের এলাকাতেই একেবারে তাড়া করে নৃশংসভাবে খুন করা হয়েছিল। এবং এই খুনের পর আমরা দেখেছিলাম কি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মালদায় এসেছিলেন, এমনকি এই নিহত তৃণমূল নেতার বাড়ি পর্যন্ত গিয়েছিলেন। সেখানে দাঁড়িয়ে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছিল, ঘটনায় একের পর এক গ্রেপ্তার করা হয়। এবং আমরা দেখেছিলাম যে এই ঘটনায় মালদা অর্থাৎ ইংলিশ বাজার শহরের তৃণমূল কংগ্রেসের যে টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা, তাদেরকেও গ্রেপ্তার করা হয়। এবং এই নরেন্দ্রনাথ তিওয়ারি দলেরই একজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে এরপর তৃণমূল কংগ্রেস বহিষ্কৃত করা করেছিল। কিন্তু এই ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করলেও তোমাকে যেটা আগেই বললাম যে এই যে দুজন বাবলু রজক এবং বাবলু যাদব এবং কৃষ্ণ রজক, এই দুজন এই ঘটনার মূল অভিযুক্ত ছিল মূলত, এবং তারাই পলাতক ছিল। এবং কৃষ্ণ রজককে গ্রেপ্তার করলেও এই বাবলু যাদব পলাতক ছিল, সে আজকে মালদা জেলা আদালতে আত্মসমর্পণ করেছে। আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে বিহারের ভাগলপুর এলাকায় এক আত্মীয়র বাড়িতে এতদিন গা ঢাকা দিয়েছিল এই বাবলু যাদব, এবং বাবলু যাদবকে পুলিশ হেফাজতে নিবে সেই আবেদন জানাবে বলে আমরা জানতে পেরেছি। কারণ এই যে এই খুনের ঘটনায় একেবারে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত এই বাবলু যাদব। এবং
একেবারে সুমিত, আমি তোমার কাছে আসবো, তবে আমরা যোগাযোগ করেছি মালদা তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির সঙ্গে। আব্দুল বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। বাবলা সরকার খুনের মূল অভিযুক্ত বাবলু যাদব ইতিমধ্যেই এসে সারেন্ডার করেছেন এবং মূল প্রশ্ন এখানে যেটা উঠে আসছে, সাত মাস তিনি বিহারে গা ঢাকা দিয়েছিলেন, তাহলে হঠাৎ করে কেন এই আত্মসমর্পণ, এর পিছনে কি রয়েছে?
কোনো দুষ্কৃতিকারী বেশি দিন লুকিয়ে থাকতে পারে না, গা ঢাকা দিতে পারে না। এবং পশ্চিমবঙ্গের পুলিশ অত্যন্ত তৎপর। সেই তৎপরতা জন্যই বাবলাদার খুনের ম্যাক্সিমাম আসামি ধরা পড়েছে। আর বাধ্য হয়ে পুলিশ ধরে ফেলবে আতঙ্কে তো বাবলু যাদব এসে সারেন্ডার করেছে। পালিয়ে বেরিয়ে কতদিন থাকবে? পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন অত্যন্ত তৎপর। সেই তৎপরতার কারণে সে ভেবেছে যে আমি ধরা পড়ে যাব, তার আগে আমি সারেন্ডার হয়ে যাই, সে কারণে তো সে সারেন্ডার হয়েছে। আমরা চাইছি বাবলাদার খুনের সাথে যারাই যুক্ত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেটা সমস্ত দুষ্কৃতের মনে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে সমাজ দুষ্কৃতি মুক্ত হবে।
বেশ, ধন্যবাদ আপনাকে। আমি আবারও যাবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, যেমনটা জানাচ্ছিলেন।
দেখো, তার সঙ্গে তোমাকে আরো একটি বিষয় জানাবো যে বাবলা সরকার অর্থাৎ জানুয়ারি মাসের দু তারিখে সকালে যাকে খুন করা হয়েছিল এবং সেই ঘটনার পর প্রায় সাত মাস হয়ে গেল, কিন্তু খুনের কি মোটিভ, অর্থাৎ প্রায় সাত মাস কেটে গেল, বাবলা সরকারকে কি কারণে খুন করা হয়েছিল, খুনের কি মোটিভ ছিল তা কিন্তু এখনো পুলিশ বলতে পারেনি। এবং তারপরেই আজকে এই বাবলু যাদবের আত্মসমর্পণ, সব মিলিয়ে কিন্তু বলা যেতে পারে কি যে তাহলে কি এবারে এই যে বাবলা সরকারকে খুন করা হয়েছিল তার কি মোটিভ বেরিয়ে আসবে? কারণ এই খুনের কারণ কিন্তু মালদাবাসী জানতে চাই। এবং সেই সঙ্গে পুলিশ যেটা চাইছে যে এই যে কৃষ্ণ রজক এবং বাবলু যাদব যারা এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত বলে পুলিশ দাবি করছে, অর্থাৎ বাবলা সরকারকে দু তারিখে সকালে যখন খুন করা হয়েছিল তখন কিন্তু এই দুজনের উপস্থিতি ছিল এবং তারাই মূলত বাবলা সরকারকে খুব কাছ থেকে একেবারে গুলি করেছিল। সেই ক্ষেত্রে কৃষ্ণ রজক এবং বাবলু যাদবকে আজকে হেফাজতে নিবে এমনটাই জানা যাচ্ছে এবং তাদেরকে সামনাসামনি বসিয়ে জেরা করার প্রয়োজন রয়েছে বলে মনে করছে পুলিশ। এবং সব মিলিয়ে এখন দেখার বিষয় যে বাবলু যাদব হঠাৎ করে কেন সাত মাস গা ঢাকা দেওয়ার পর আদালতে এসে আত্মসমর্পণ, সেটার কি রহস্য বা কারণ সেটা যেমন একটা জানার চেষ্টা করা হচ্ছে, এবং সেই সঙ্গে এই খুনের মোটিভ কি তাহলে এবার বেরিয়ে আসবে? কারণ বাবলা সরকার খুনের ঘটনায় এই অভিযুক্তই এখনো পর্যন্ত পলাতক ছিল, কারণ সমস্ত অভিযুক্তকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছিল এবং একই অভিযুক্ত যে পলাতক ছিল এবং আজকে আত্মসমর্পণ করেছে। এখন দেখার বিষয় যে এই খুনের মোটিভ সামনে আসে কিনা।
বেশ, ধন্যবাদ সুমিত।